রাধে রাধে ভক্ত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই খুবই ভালো আছি। আর আমার গোপাল সোনার ফুলের singer কিভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment, subscribe please করতে ভুলো না। তো চলো ফুলের singer কিভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখে নাও। নিয়ে এসেছি, এবার আমি একে মালা গাঁথবো।
মালা গাঁথা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার তাকে সিঙ্গারটা করাবো। তো যতই যাই singer করো, একটা তুলসী পাতা না দিলে সে সিঙ্গারে গ্রহণ করে না গোপাল সোনা। তো একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি, আর দু হাতে দুটো ফুলের মালা গেঁথেছি, পরিয়ে দিয়েছি। আর দুটো কানেরও, এমনি কানের ফুল দিইনি, কানের আমি তার স্টাফ যেটা নিজের হাতে বানিয়েছিলাম ওটাই পরিয়েছি। এবার দেখো আমার মালা গাঁথাটা কীভাবে করেছি, মালা গাঁথাটা কেমন হয়েছে তো তোমরা কমেন্ট করো প্লিজ। কমেন্ট করলে আমি বুঝতে পারবো তোমাদের সিঙ্গারটা ভালো লেগেছে কিনা। তো আমার গোপালকে কেমন লাগছে বলো? ফুলের সিঙ্গারটা করতে সত্যি খুব সুন্দর লাগছে না, যেন মিষ্টি লাগছে। তো এই যে দেখো তার মাথার ফুলেরও করে দিয়েছি, আর গলায় করেছি, আর একটা ছোট্ট টিপ পরিয়ে দিলাম। আর দেখো সব সিঙ্গারের শেষে তাকে তো আয়না দর্শন করাতেই হয়, তো আয়না দর্শন করালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো।